আলহামদুলিল্লাহ, অশেষ রহমত আল্লাহ বান্দা আঁর হাছে আল্লাহ পাকে আঁর ছাত্র এখানে আনি হায়াত বৃদ্ধি করিয়ে দে। কিভাবে ধন্যবাদ জানাই।
আমার বাবা আমাকে জন্ম দিয়েছে, মা আমাকে জন্ম দিয়েছে একবার, আমার হুজুর আমাকে জন্ম দিয়েছেন বারবার।
আমরা যদি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি হুজুরের পায়ের জুতাও সেলাই দিই, তাহলে এটা আমাদের হুজুরের ঋণ কখনো শোধ হওয়ার মতো নয়।
বৈরী আবহাওয়ায় প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে আনন্দঘন পরিবেশে ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী পালন ও বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে কোটপাড়া জলিলিয়া আখতারুল উলুম মাদ্রাসার। গত ১০ জুন মঙ্গলবার সকালে কাথরিয়া ইউনিয়নের কোটপাড়ায় জলিলিয়া আখতারুল উলুম হেফজখানা, এতিমখানা ও দারুল ইরফান একাডেমির মাঠে প্রাক্তন ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান আয়োজন করা হয়। সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় মাদ্রাসা ক্যাম্পাসে এক প্রাণবন্ত পরিবেশ ফুটে উঠেছে। দীর্ঘদিন পর সেই চিরচেনা ক্লাসরুমের বন্ধুদের পেয়ে আবেগ আপ্লুত সবাই। ক্লাসরুমের আড্ডা, মাঠের চিরচেনা রূপ, বিকালবেলার খেলা অনেক কিছু যেন মনে করিয়ে দিচ্ছে। এক কথায় তারা সেদিন কিছু মুহূর্তের জন্য ফিরে গেছে তাদের ছাত্র জীবনে। এ সময় তারা প্রাক্তন ছাত্র পরিষদ ও প্রবাসী ছাত্রদের সহযোগিতায় মাদ্রাসার পরিচালক হাফেজ সিদ্দিক আহমেদকে ক্রেস্ট দিয়ে সম্মাননা ও নগদ অর্থ প্রদান করা হয়। পরে মাদ্রাসার বার্ষিক সভায় রাজনীতিবিদ রায়হানুল হক চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ জহিরুল ইসলাম। উদ্বোধক ছিলেন কাথরিয়া ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আহসানুল হাবিব সেলিম। বিশেষ অতিথি ছিলেন প্রবাসী রুহুল আমিন, শহীদুল ইসলাম। বিশেষ বক্তা ছিলেন মাওলানা আজিজুল ইসলাম, কারি ইলিয়াস নুরি ও মাওলানা শেহাবুদ্দিন প্রমুখ।
যুগ যুগ ধরে আলোর মশাল জ্বেলে গর্বিত যে আঙিনা, আঁধার ভুবন আলোয় রঙিন করে ধন্য যে কাফেলা। শত শত ফুজালার শান্তির ঠিকানা জলিলিয়া আখতারুল উলুম মাদ্রাসা। শত শত ফুজালার শান্তির ঠিকানা জলিলিয়া আখতারুল উলুম মাদ্রাসা। আজ ৫০ বছর পদার্পণ, সুবর্ণ জয়ন্তীর আয়োজন। আজ ৫০ বছর পদার্পণ, সুবর্ণ জয়ন্তীর আয়োজন, সুবর্ণ জয়ন্তীর আয়োজন, সুবর্ণ জয়ন্তীর আয়োজন। সবাই সুবর্ণ জয়ন্তীর আয়োজন, সুবর্ণ জয়ন্তীর আয়োজন।
ভবিষ্যৎ এই আঁর দোয়া গরি না, খবর জানলে আঁর খবর গিয়ে আর ঠিকানা করি একমাত্র আঁর পুরান ছাত্র, নতুন ছাত্র, আঁর যাতে হায়াত আছে, তাতে খবর জালি যায়, আজ আর তাই।
এই আশায় আর হবর চাই ফলতো। আর দ্বিতীয় হতা দে মাদ্রাসা ফল আছে, আঁই গছাই দিতে চাই, আঁই শেষ বর্ষ গিয়ে। ইতারা যেন নাকি আর কোরআন বাগান ইয়ান আছিল, ইয়ান আঁর মরর কিয়ামত পর্যন্ত তারার আল্লাহ পাক ইয়ান গছিল।
আমরা আসলে এই আয়োজনটা করেছি, খুব ভালো লাগতেছে, মানে বলার মতো কোনো কথা বা ভাষা আমাদের মধ্যে নেই। তো আমাদের বেশিরভাগই এখানে আমরা যারা আছি সবাই আমার সিনিয়র, তো সবাই এসেছেন, খুব খুশি লাগতেছে, সবার কাছে কৃতজ্ঞ। তো আমরা চাই এভাবেই আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, এভাবে করে আমরা সবাই সবসময় ঐক্যবদ্ধ থাকব। যারা প্রবাসে আছে, আমাদেরকে সাপোর্ট করেছে, আমাদের পাশে থেকেছে, সবসময় চাই এভাবে পাশে থাকবে। আর আমাদের কাথরিয়ার মধ্যে এই মাদ্রাসার প্রতি আমার মনে হয় পুরো কাথরিয়ার মধ্যে একটা টান আছে।
আমরা ছোটবেলায় অনেক দুষ্টুমি করে মাদ্রাসায় না আসতাম, ঘরে গিয়ে ঘুমাই থাকতাম। এমনকি রাত 11টা 12টা পর্যন্ত হুজুর ঝড় বাদলের দিন ভিজে ফুড়ে সন্তানদের নিজের সন্তানের মতো করে ঘর থেকে নিজের ছেলের মতো করে ডেকে এনে আবার পুনরায় মাদ্রাসায় এনে আমাদেরকে পড়ালেখা করেছেন। এমন নিজের ব্যক্তিগতভাবে যে এমন কষ্ট করে হেদমত দিয়ে যে ছেলেদের লালন পালন করে, আমি পৃথিবীর ইতিহাস আমি আর কোথাও পাও নাই। এটার কারণে আমি ব্যক্তিগতভাবে আমি হুজুরের কাছে কৃতজ্ঞ।
আসলে হুজুর কবর এখানে চেয়েছে তা নয়, আমরা নিজেরা চেয়েছি হুজুর এখানে। আমরা হুজুর, আল্লাহ যদি কি হুজুরের হায়াত শেষ হয়, মৃত্যু তো সবার জন্য আছে, হুজুরের যেদিন হায়াত শেষ হবে, হুজুরের ছেলেদের সাথে কথা বলে, মেয়েদের সাথে কথা বলে, পরিবারের সাথে কথা বলে হুজুরের দাফনটা আমরা এখানে করবো। অন্তত পক্ষে আমরা বছরে 6 মাসে যে যেখানে থাকি না কেন মাদ্রাসায় আসবো, বাড়িতে আসবো, হুজুরের কবরটা জিয়ারত করব, হুজুরের সাথে জিয়ারতের মাধ্যমে আমাদের সাক্ষাৎ হবে।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবিহ কলরব।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।